দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents BPL Cric হিরোসে। শুরু হয়েছে 46 ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রুবাইয়াত ইফতেখার। রুবাইয়াত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শোয়ে উপস্থিত হওয়ার জন্য। রুবাইয়াত ভাই, সিলেট পর্ব তো শেষ হলো, সিলেট পর্ব থেকে আমাদের প্রাপ্তি কি, কেমন দেখলেন সিলেট পর্ব?
দেখেন, বিপিএল প্রতিবারই যেটা হয়, আমরা যখনই অনেকগুলো আসর হয়ে গেল, it's not a new tournament anymore, অনেকদিন ধরেই হচ্ছে এবং প্রত্যেকবারই যখন এই সিজনটা আসে তখন ক্রিকেট আমোদি তো বটেই, আমরা যারা ক্রিকেট নিয়ে খেলাধুলা নিয়ে কাজ করি তাদেরও একটা লক্ষ্য থাকে যে বাংলাদেশি খেলোয়াড়রা কেমন করছে, কারণ at the end of the day আপনার এটাই হিসাব করতে হবে যে আসলে বাংলাদেশি ব্যাটার, বোলার এবং বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্সটা কেমন। সেই হিসাবে কিন্তু সিলেট পর্বটা আমি বলবো যে যথেষ্ট সফল, কারণ আমরা আপনাদের প্রতিবেদনও দেখলাম এবং যারা খেলা দেখছিলাম, খেলাতেও দেখেছি যে সেঞ্চুরি এসেছে, বাংলাদেশি ব্যাটাররা, আমরা যে জিনিসগুলোতে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভুগছিলাম, পাওয়ার হিটিং, ছক্কা হাঁকানোর অ্যাবিলিটি, সেগুলো কিন্তু আমরা দেখছি যে আমরা দেখেছি এবং এই জিনিসগুলো আসলে সবথেকে বড় প্রাপ্তি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, সিলেট পর্বে আমরা লিটন দাসকে পেলাম।
এবং আপনাদের প্রতিবেদনে যে গ্রাফিক্সটা দেখলাম সেটা আসলে মন ভরিয়ে দেওয়ার মতো, যে টপ 5 জন ব্যাটসম্যানের মধ্যে একজন ছাড়া বাকি চারজনই বাংলাদেশি এবং টপ 5 জন বোলারই Bangladeshi.
Exactly,
So this is what BPL was meant for এবং এইটা আসলে সবথেকে বড় প্রাপ্তি। আপনি যদি ঢাকা পর্ব, সিলেট পর্ব বলেন এবং চট্টগ্রাম পর্বে আসলে আমি এটাই দেখতে চাইবো যে বাংলাদেশিরাই ডমিনেট করছে। It's a Bangladesh tournament. আমাদের এখানে যে বিদেশি তারকারা আসেন তারা যে একেবারে high ranked top top players সেটাও না, সেকেন্ড গ্রেডের প্লেয়ারদের আমরা পাই। তারা যদি এসে আমাদেরকে ডমিনেট করেন পারফরমেন্সের দিক দিয়ে, সেটা হয়তো বাংলাদেশের ক্রিকেটের জন্য খুব একটা আশাব্যঞ্জক হতো না। তবে এবারে বিপিএলটা is totally different ball game. আমি দেখছি যে বাংলাদেশি খেলোয়াড়রা অনেক ভালো করছেন।
এক্স্যাক্টলি। চট্টগ্রাম পর্বের কথা যখন বলছিলেন সেই অনুযায়ী আমি আসছি। চট্টগ্রাম পর্ব থেকে প্রত্যাশা কীরকম হতে পারে বা চট্টগ্রামের উইকেটের ধরন কীরকমের হতে পারে?
উইকেট এবারে আসলে বিপিএল শুরুর আগে বিসিবি থেকে বারবার বলা হচ্ছিল যে প্রতিবারের মতো বিপিএল এর উইকেট এবার আমরা দেখব না। তারা তাদের কথা রেখেছে। বা আমরা ঢাকা সিলেট দু জায়গায় রানের বন্যা দেখেছি, 200-র বেশি অনেকগুলো ইনিংস হয়েছে, 180-90 রেগুলারই হচ্ছে বলা যায়, যেটা আসলে বিপিএলে একটা সময় ছিল খুব বিরল দৃশ্য। বিপিএলে আমরা 140-50-এও দেখেছি যে ফাইনাল ডিসাইডেড হয়েছে, 146 একটা ফাইনালে টার্গেট ছিল probably if I'm not mistaken. চিটাগংয়েও আসলে যদি আমরা জানি যে ন্যাচারালি কিছুটা স্পেশালি সকাল বা দুপুরের যে খেলাগুলো সেগুলোতে নতুন বলে কিছুটা সুইং থাকে এবং চিটাগং ইউজুয়ালি বোলারদের একটু অ্যাডভান্টেজ থাকে, বাট উইকেট যদি ব্যাটারদের অ্যাডভান্টেজেস হিসাবে তৈরি করা হয়, I think run বোনাটা কন্টিনিউ করবে চিটাগংয়েও।
এবারের বিপিএলে আমি যদি নতুন মুখ বলতে চাই বা হচ্ছে ফ্রেশার যদি বলে এইভাবে, সেক্ষেত্রে নাহিদ রানা বলেন, Jaker Ali, they are not new to the field or our team, কিন্তু তারপরও এদেরকে এবার খুব বেশি জ্বলে উঠতে দেখা গিয়েছে। They have this tremendous performance.
না না, ডেফিনেটলি সাবির, যেটা হচ্ছে যে আসলে আমি যেটা বললাম যে আমাদের ইয়াংস্টাররা, মানে আমরা তো দীর্ঘদিন বাংলাদেশের ক্রিকেটটা আসলে গত 16-17 বছর পাঁচজন খেলোয়াড়কে ঘুরিয়ে ফিরিয়ে প্যাকেজ করে চলেছে। কখনো সাব্বি, কখনো সাকিব, কখনো সাকিব, মাশরাফি, তামিম, মাহমুদুল্লাহ, তারা আইকন প্লেয়ার ছিলেন এক একটা ফ্র্যাঞ্চাইজির, তারা লিড করছে। কখনো গল্পটা ছিল মাশরাফির দল জিতছে, কখনো গল্পটা ছিল তামিমের দল বিপিএলে জিতছে, কখনো ইয়েটা ছিল যে সাকিবের দলের সঙ্গে মুশফিকের দলের লড়াই।
Exactly,
এখন কিন্তু আমরা আসলে দেখছি যে ইয়াংস্টার যাদের আপনি নাম বললেন এবং প্লেজেন্টলি সারপ্রাইজিং যেটা, যে আসলে রিশাদ, তানজিদ তামিম, তারপরে আপনার আমাদের পুরনোদের মধ্যে তাসকিন ভালো করেছেন, চমৎকার বোলিং করেছেন।
দুর্দান্ত করেছে, দুর্দান্ত করেছে তাসকিন।
সো এটা যত আমরা দেখব ততই আসলে আমাদের জন্য ভালো খবর।
নিশ্চয়ই আমাদের হচ্ছে পঞ্চপাণ্ডবের মধ্যে অনেকেরই তো বিদায় হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমাদের আশা ভরসা বা স্ট্রেংথের জায়গায় নতুনরাই হবে। পিএসএল এর ডাক পেয়েছে আমাদের নাহিদ রানা, এছাড়া রিশাদ পেয়েছে, লিটন দাস পেয়েছে, কিন্তু এই জায়গায় সিনিয়র খেলোয়াড়রাও কিন্তু ছিলেন, তারা কিন্তু পাননি। টি-20 ফরম্যাটে কি আপনার হচ্ছে যারা হচ্ছে ফর্মে থাকে তাদেরকে কি বেশি ডাকা হয়?
না না, আসলে টি-20টা ওয়ার্ল্ড ওয়াইডই it's a young man's game. হ্যাঁ, আপনার কিন্তু এটা দেখতে হবে। এবং আমাদের আসলে আমরা যাদেরকে সেই ফাইভ পিলার্স বাংলাদেশের ক্রিকেটার আমরা যাদের বলি যে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এবং মাশরাফি, এই পাঁচজন তো হয়েছে, 20 বছর তারা সার্ভিস করেছে।
মাহমুদুল্লাহ রিয়াদ,
তাদের কাছ থেকে আমরা কেন এখন এক্সপেক্ট করব যে তারা এখন খেলেন?
এক্স্যাক্টলি
আমার ব্যক্তিগত মতামত এবং অভিমত হচ্ছে যে আসলে তাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির পর স্পেশালি মুশফিক এবং মাহমুদুল্লাহ খেলবেন, সম্মানের সঙ্গে তারা যেন রিটায়ার করে নেন। কারণ বাংলাদেশে আসলে এই কালচারটা নাই। মাশরাফি এবং সাকিবের মতো দুজন অল টাইম গ্রেট ক্রিকেটারও মাঠ থেকে বিদায় নিতে পারলেন না, তামিমও না, পেলাম না।
এক্স্যাক্টলি তামিমকেও পেলাম না,
সো মাহমুদুল্লাহ এবং মুশফিক আছে, বোর্ড আম শিওর তাদের সাথে বসবে এবং বলবে যে thank you for your services, 2 দশক আপনারা দেশকে সেবা দিয়েছেন এবং আনবিলিভেবল তারা সার্ভিস দিয়েছেন। এটা আসলে বলে শেষ করা যাবে না মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের গুরুত্ব। কিন্তু সামনের 10 বছর আমাদের তাকাতে হবে। এখন আসলে আমাদের একজন রিশাদকে তুলে আনতে হবে, একজন নাহিদ রানাকে এখন স্টার ভ্যালুটা দিতে হবে, জাকির আলীকে স্টার ভ্যালু দিতে হবে।
তুলে আনতে হবে, জাকির আলীকে জাকির হাসানকে তুলতে হবে। হ্যাঁ,
সো আমরা আসলে এই কালচারটা থেকে আমরা দেখতে চাই যে বাংলাদেশ, আপনাদের প্রোগ্রামের শুরুতে বলা হচ্ছিল জুলাই অভ্যুত্থানের মধ্যে আবেগটা নিয়ে বিপিএলটা হচ্ছে। সো বাংলাদেশ ক্রিকেটটাও যেন সেই আবেগটা ধরে রাখে, যে পরিবর্তন এবং তারুণ্যের যে শক্তি, এটা আমরা দেখতে চাই।
তারুণ্যের শক্তি, হ্যাঁ।
হ্যাঁ, একটা তরুণ দল হয়তো আপনার প্রত্যাশাটা পূরণ করবে না, অভিজ্ঞতা থেকে হয়তো তারা সব ম্যাচ জিততে পারবে না, টানা হয়তো কিছু সিরিজ আপনি খারাপ খেলবেন, বাট তারপরও তাদের উপরে আসলে ভরসা করতে হবে। আপনার শান্ত ক্যাপ্টেন হিসেবে কিন্তু চমৎকার করেছেন, হেরেছেন ট্রু, কিন্তু তিনি যে এভাবে একটা দলের ভার নিয়েছেন, হ্যাঁ, it's really really commendable.
as a Captain শান্তর হচ্ছে পজিটিভ সাইড কোনগুলো and কোনগুলো, I don't want to say negative, non positive side কোনগুলো?
দেখেন, শান্তকে আমার ইন ট্রু সেন্স মনে হয় যে একটা রিয়েল ক্যাপ্টেন, কারণ ওর মাথা সবসময় ঠান্ডা থাকে। আপনি নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের প্রবাবলি ইতিহাসের একমাত্র ক্রিকেটার যাকে আসলে এই পরিমাণ ট্রোল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ,
আপনারা যারা ইয়াংস্টার আছেন, দেখছেন, তারা জানেন, অনেকেই হয়তো করেছেন দর্শকদের মধ্যে, আমি জানি না। কখনো শান্তর সাইড থেকে আপনি রিটালিয়েশন পান নাই, ও একটা কথারও জবাব দেয় নাই, ও মাঠে ব্যাট নিয়ে নিজের কাজটা করে গেছে, খেলে গেছে। This is how a professional sportsman should be, not only cricketer, যে কোনো প্রফেশনাল স্পোর্টসম্যানেরই আসলে এটাই দায়িত্ব। আপনি যখন পাবলিক ফিগার হবেন, সেটা খেলোয়াড় হোক, এন্টারটেইনমেন্ট জগতে হোক, পলিটিক্সে হোক, এক্সপেকটেশন আপনার উপরে থাকবে। আপনি সেটা ফেল করলে আপনাকে গালিগালাজ করা হবে, কটু কথা শুনতে হবে, একটা বাজে মন্তব্য শুনতে হবে, সেটা হবেই।
ডেফিনেটলি এবারে বিপিএলও আমরা দেখেছি।
কিন্তু শান্ত যেটা করে সবসময়, ওর কাছ থেকে আপনি কখনো প্রেস কনফারেন্সে হোক, তার ব্যক্তিগত জীবনে হোক, ইনফ্যাক্ট আপনারা যারা মাঠে কাভার করতে যান ইটিভি থেকে, I am sure রিপোর্টাররাও কখনো তার মুখ থেকে কোনো কটু কোনো কথা কিংবা কোনো বাঁকা মন্তব্য কিন্তু তার মুখ থেকে আমরা শুনিনি। তার মাথাটা চমৎকার। এবং ক্রিকেট আসলে at the end of the day প্রতিটা খেলাই is a mind game, এবং মস্তিষ্ক যার ঠান্ডা থাকবে সে কিন্তু আসলে অনেক দূর যাবে। এবং শান্তর মধ্যে আমি আসলে ভবিষ্যতের সেই ক্যাপ্টেনটাকে দেখি, মানে ওর মধ্যে আসলে বোঝা যায় না যে অনেকটা সাকিবের মতো যে নার্ভাস কিনা, প্রেশার কাজ করছে কিনা, উত্তেজনা আছে কিনা মাঠে।
এক্স্যাক্টলি।
He is always calm, so I really like that about him.
Captaincy নিয়ে যেহেতু কথাই হচ্ছে, I really want to talk about Sohan. রংপুরের লাস্ট যে ম্যাচে 30 রান করেছে এক ওভারে, দেন 26 রান, এবং সোহান খুব ঠান্ডা মাথায়, he was not nervous, he was not this shivering, nothing, খুব ঠান্ডাভাবে ব্যাটিং করে দলকে উইন করিয়েছে।
Hmm hmm hmm
সোহানকে as a captain, if I want to ask you about the rating, আপনি কত রেটিং দিবেন আমরা যদি ওই অ্যাসপেক্টে কথা বলি?
Sohan is a very good captain for Rangpur Riders. মানে রংপুর রাইডার্স কিন্তু মনে রাখতে হবে যে ওরা ইনফর্ম টিম, একমাত্র দল যারা আসলে একটা টুর্নামেন্ট পুরো খেলে, গ্লোবাল সুপার লিগ গায়ানা থেকে, ওয়েস্ট ইন্ডিজ থেকে জিতে এসেছে, they won the tournament এবং তারপরে বিপিএল এসেছে।
Exactly,
সো ইনফর্ম টিম ছিল তারা। বাকিরা কিন্তু বিপিএল এর জন্য প্রস্তুতি শুরু করেছে, ওরা একটা টুর্নামেন্ট খেলে জিতে কম্পিটিটিভনেসের মধ্যে দিয়ে, এবং আমরা মাঠে দেখছি আসলে যে ওদের এনার্জি এবং ওদের সেই যেটা টেম্পারমেন্ট এবং রিদমটা চলে আসছে মাঠে, তো আসলে সব থেকে জরুরি এটা।
they have that এনার্জি
এবং আমরা দেখছি যে ওদের যে ম্যাচ টেম্পারমেন্ট, ওদের যে ম্যাচ প্ল্যানিং, এটার ধারে কাছে আসলে কেউ নাই। এবং 7টা ম্যাচই বোধহয় ওরা হারেনি।
এক্স্যাক্টলি, কোনো ম্যাচই তারা হারেনি, each and every single match they win,
এবং সোহানের কথা আলাদা করে বললে ও দলকে যেভাবে
lead দিচ্ছে। হ্যাঁ,
লিড দিচ্ছে এবং লিডিং ফ্রম the front, ও কিন্তু এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, প্রায় 10 বছর হয়ে গেছে I think international সার্কিটে ওর। সো আমি ওকে এক্সপিরিয়েন্সটি বলবো। বাংলাদেশে যে next batch of superstars Shakib তামিমের পর যারা ছিলেন, সোহান, লিটন, সৌম্য, ওই ব্যাচেরই কিন্তু একজন সাব্বির ছিলেন, Enamul বিজয় ছিলেন, আমি ওই ব্যাচেই ওকে রাখবো।
exactly,
এবং ওরা কিন্তু এখন সিনিয়র ক্রিকেটার্স। আপনি যদি মুশফিক এবং মাহমুদুল্লাহকে সরিয়ে রাখেন, সোহান, লিটন, সৌম্য, এনামুল বিজয়, সাব্বির রহমান, এরাই কিন্তু এখন senior cricketers. They are not Taskin Ahmed. হ্যাঁ, তাসকিনেরও প্রায় 14-তে অভিষেক যদি হয় এটা 25, অলমোস্ট 11 ইয়ার্স হয়ে গেছে। ওদেরকে কিন্তু আমরা বলতে পারবো না যে উঠতি তারকা বা তরুণ তারকা, they are the seniors.
no way,
এবং সোহানের কথা আপনি বলছিলেন যে ওদেরই আসলে এখন মাঠে এবং মাঠের বাইরে ইয়াংদের জন্য এক্সাম্পল সেট করতে হবে। ইয়াংদেরকে ওদেরকে আসলে দেখাতে হবে যে না, ক্রিকেটটা এভাবে খেলা যায়, এভাবে মাঠের মধ্যে নিজেকে প্রেজেন্ট করা যায়, এভাবে একটা দলকে লিড করতে হয়, বাংলাদেশের ক্রিকেটটাকে এভাবে রিপ্রেজেন্ট করতে হয়।
আইডিয়ালিজমটা হচ্ছে রেডি করা।
এবং সোহানকে আমি যতদূর জানি যে he is very mature এবং ওর কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক, কারণ অ্যাজ এ ক্রিকেটার হিসাবে ওর এবিলিটি নিয়ে আমার, specially white ball cricketer, one day এবং টি-20তে, আরও যদি ছোটো করে বলি টি-20তে ওর অ্যাবিলিটি নিয়ে আমার কোনো ডাউট নাই। হয়তো টেস্ট ম্যাচে ঠিক আছে ও একটু ইরেগুলার, বাট অন্য ফর্ম্যাটগুলোতে টি-20 বলেন, ওয়ান ডে বলেন, ক্রিকেটার হিসেবে ওর অ্যাবিলিটি নিয়ে ডাউট নাই।
এবারের বিপিএলে আসলে আমরা ধামাকা যাচ্ছিলাম, we really want to see our players. আমরা দেখতে পাচ্ছি তাসকিন দুর্দান্ত করেছে, আর সোহান দারুণ খেলছে, Nahid Rana is a very much surprise and enticing. আমরা এই ব্যাপারে আরও কথা বলবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, Summit Group presents BPL Crick হিরোসে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক, Summit Group presents BPL Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। ব্রেকের আগে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম তারই ধারাবাহিকতায় I want to know about Liton Das, what do think about him? Last ম্যাচে তো দুর্দান্ত লিটন দাস খেলেছে, ফাইনালি লিটন দাসকে পেলাম। লিটন দাসের ক্যারিয়ার গ্রাফ অথবা এর কনসিস্টেন্সি, পারফরমেন্স, এই জিনিসগুলোর কনসিস্টেন্সি বজায় রাখার জন্য লিটন দাসের কি জিনিসগুলো আসলে ফলো করা উচিত? I know this is not the thing we should discuss, but we are not playing, but আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা বলি দর্শক হিসেবে, বা আপনি তো ক্রিকেট বিশ্লেষক, you know
দেখেন না, দেখেন লিটন দাস আসলে যখন ক্যারিয়ারটা শুরু করেছেন তারপর থেকেই কিন্তু এই আলোচনাটা তাকে নিয়ে হচ্ছে, which is very unpleasant. মানে এটা আমরা চাই না একটা ক্রিকেটারকে নিয়ে এই আলোচনাটা তিনি নিজেই বন্ধ করে দিতে পারতেন। হ্যাঁ, ও যখনই ক্যারিয়ার শুরু করেছে আমরা ওর মতো ট্যালেন্টেড ক্রিকেটার আসেনি, ওকে জন্য সুযোগ দিতে হবে। আচ্ছা, সুযোগ দেওয়া হলো, একটা সিজন দুর্দান্ত খেললেন, দুটা season in fact he played very well, international ক্রিকেটে চমৎকার খেলেছেন এবং বাংলাদেশের বেস্ট প্লেয়ার ছিলেন 2 বছর। কিন্তু আমি বিরতির আগে আপনার সঙ্গে যেটা নিয়ে আলোচনা ছিল যে এখন আসলে Liton is one of the most senior cricketers, Bangladesh টিমের এখন সব থেকে সিনিয়রদের একজন তিনি। এখন কিন্তু ওকে এক সিজন দুই সিজন ভালো খেললে হবে না, ওকে ধারাবাহিকভাবে বজায় রাখতে হবে এবং ধারাবাহিকভাবে ভালো খেলতে হবে।
ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে।
কারণ এখন আসলে বাংলাদেশ দলে বলা যায় যে লিটন, সৌম্য ওরা মূল খেলোয়াড়। মুস্তাফিজ, লিটন, সৌম্য, তাসকিন, শান্ত, মুমিনুল, আমি যদি টেস্ট টিমটার কথা বলি এবং সব মিলিয়ে বলি, বাংলাদেশ ক্রিকেটে এরাই এখন সিনিয়র মোস্ট। আমরা মুশফিক এবং রিয়াদকে হিসাব থেকে বাইরে রাখি। সো আপনি যখন একজন দলের মূল খেলোয়াড়ের কাছ থেকে লিটনের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড় এবং এন্টারটেইনিং খেলোয়াড় যাকে সবাই খুব পছন্দ করে, যখন তিনি ফর্মে থাকেন চমৎকার খেলেন এবং আমরা দেখেছি তার সেঞ্চুরিটা অসাধারণ খেলেছেন, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন তিনি খেলেন তার কনসিস্টেন্ট হতেই হবে। এটার আসলে কোনো দ্বিতীয় পন্থা নাই যে না আমি একটা ইনিংস ভালো খেলবো, 15টা ইনিংসে খেলবো না, 15 ইনিংস পর পর আমি একটা সেঞ্চুরি করবো, সেটা কিন্তু হয় না আসলে।
অবশ্যই হয় না, এক্সপেকটেশনও মিট করতে পারে না কিন্তু।
হ্যাঁ, আপনি এক্সপেকটেশনও ধরেন আমরা বাংলাদেশে আসলে আমরা আবেগী অনেক বেশি, চট করে একটা খেলার উপর অনেক বেশি এক্সপেক্ট করে ফেলি। নাসির হোসেনের সব থেকে বড় এক্সাম্পল, হ্যাঁ, যে কিভাবে একটা ট্যালেন্ট ওয়েস্ট হতে পারে।
হ্যাঁ, yes,
আমি সেই আলোচনা যাচ্ছি না এক্সপেকটেশন, কিন্তু অ্যাজ ইন্টারন্যাশনাল ক্রিকেটার আপনার দলের প্রতি আপনার একটা কমিটমেন্ট আছে, দলের প্রতি আপনার একটা দায়িত্ব আছে, অ্যাজ এ ক্রিকেটার নিজের অ্যাবিলিটির প্রতি আপনার একটা কমিটমেন্ট থাকতে হবে যে হ্যাঁ আমার যে অ্যাবিলিটি আছে যেটা দিয়ে আমি এত দূর এসেছি। লিটন কিন্তু almost 10 years, right, if I'm not mistaken, 15-16-র দিকে তার অভিষেক হয়েছে, সো 25, এটা 10 বছর হয়ে গেছে। তো 10 বছর পুরনো একটা ক্রিকেটার যদি এখন খেলা দেখলে মনে হয় যে না ওর নিজের অ্যাবিলিটির উপর ডাউট আছে, সেটা কিন্তু তার জন্য ভালো না। এবং লিটন দাসের মতো একজন খেলোয়াড়, সুপারস্টার খেলোয়াড় বাংলাদেশের, এবং এত এত রান করেছেন, যখন তিনি রান করেন বাংলাদেশের ওয়ানডের highest ইনিংসটা তার, হ্যাঁ, যখন খেলেন তিনি মনে হয় যে ওয়ার্ল্ডের one of the best batsman.
exactly,
এটা আমরা প্রতি 15 ম্যাচে না, প্রতি 5 ম্যাচে অন্তত দেখতে চাই, ঠিক আছে? এটা নিয়ে লিটন আমার থেকে অবশ্যই ভালো জানবেন যে কিভাবে কাজ করতে হবে। আমি শিওর লিটনের যে ম্যানেজমেন্ট টিমটা রয়েছে, বিসিবির যে ম্যানেজমেন্ট টিম রয়েছে, কোচিং সেট আপ রয়েছে, ওকে নিয়ে তারা কাজ করছে। এবং বড় একটা টুর্নামেন্টে তাকে কিন্তু নেওয়া হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, লিটন বাদ পড়েছেন।
yes,
এবং এটা যদি তাকে তাতিয়ে তোলে, এটা যদি তাকে ফুয়েল করে সামনে ভালো করার জন্য, I think it is a very good, very positive sign.
you really hopeful for PSL. দেখা যাক লিটন দাস পিএসএল এ কিরকম পারফর্ম করে।
Right,
champions trophy নিয়ে কথা হচ্ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফির যে দল ঘোষণা হলো এবারের, কেমন দেখছেন এই দল? এটা যদি অ্যানালিটিক্স পয়েন্ট অফ ভিউতে যদি হচ্ছে আপনার সাথে ডিসকাস করতে চাই।
I think Bangladesh best possible line আপটা নিয়েই যাচ্ছে। কারণ আমরা যদি সবগুলো ফ্যাক্টরসকে চিন্তা করি, তামিম ইকবাল এক বছরের উপরে ক্রিকেটে ছিলেন না, তাকে কেন দলে ফিরিয়ে আনার জন্য এত শোরগোল চলছিল আমি জানি না। যিনি বলে দিয়েছেন যে আমি নাই বাংলাদেশ দলে, টি-20 থেকে অবসর, এবং ওয়ান ডেও খেলেছেন বহু আগে। তিনি আসলে আসলে অভিজ্ঞ খেলোয়াড়, বাংলাদেশের one of the greatest players ever, বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান বললেও ভুল হবে না, কিন্তু তিনি তো খেলা থেকে বাইরে আছেন, এটা বুঝতে হবে আমাদের। ওই আমি যেটা বললাম যে আসলে আমরা তো অনেক বেশি আবেগী, আবেগ দিয়ে জাজ করতে চাই, ক্রিকেট বা স্পোর্টস তো আবেগ দিয়ে হয় না আসলে। তামিম ইকবালের ম্যাচুরিটি দেখে আমি আসলে মুগ্ধ। তিনি নিজে যেটা বলেছেন যে আমি আসলে এতদিন খেলা থেকে বাইরে, আমি আসলে বাংলাদেশের ভালোর থেকে বরং উল্টোটা হওয়ার সম্ভাবনা বেশি ছিল, নিজেকে সরিয়ে নিলেন। অন্যদের দুজন প্লেয়ার রয়েছেন, মুশফিক এবং মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ রিয়াদ, ইয়েস।
আমরা যদি এখন এক্সপেক্ট করি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে একটা ম্যাচ মাহমুদুল্লাহ জেতাবে, একটা মুশফিক জেতাবে, সেটা কিন্তু উচিত হবে না।
না,
এখন আমাদের এক্সপেক্ট করতে হবে যে একটা ম্যাচ রিশাদ জেতাবেন, একটা জাকের আলী জেতাবেন, একটা শান্ত জেতাবেন। They are our new stars.
Exactly,
ওদের ওপরে আমাদের এই ভরসাটা রাখতে হবে
ভরসা রাখা, ইয়েস। কিন্তু পাশাপাশি তো হচ্ছে সিনিয়র যারা আছে তাদের গাইডেন্সেরও তো খুব দরকার আছে।
অবশ্যই। ডেফিনেটলি আমি সেটা ডিনাই করছি না, কিন্তু আমি যেটা বলছি যে আমাদের সেই 20 বছরের যে অভ্যস্ততাটা, আমরা যেটাতে ইউজ টু হয়ে গেছিলাম, বের হয়ে আসার সময় হয়েছে আসলে গ্রোম আপ করা।
হ্যাঁ, ওই অভ্যস্ততাটা থেকে এক্স্যাক্টলি ওটা থেকে বের হয়ে আসা, নতুনদের গ্রুম আপ করা বা তাদের উপরে হচ্ছে দায়িত্ব দিয়ে দেখা।
এবং একটা টুর্নামেন্ট আমরা অনেকদিন পর খেলতে যাচ্ছি, প্রথম আইসিসি টুর্নামেন্ট বাংলাদেশ খেলতে যাচ্ছে 2007 সালের পর, যেটাতে সাকিব আল হাসান নেই, বাংলাদেশ ক্রিকেটার এবং one of the greatest ever, শুধু বাংলাদেশ ক্রিকেটার না, বিশ্ব ক্রিকেটারই সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন।
হ্যাঁ, ইয়েস,
এবং কি কারণে নেই সেটা আসলে আমরা জানি। ও বোলিংটা করতে পারছিল না, প্লাস পলিটিক্যাল সিচুয়েশনও বাংলাদেশের সাপোর্ট করছিল না, ওকে নেওয়া হয়নি।
হ্যাঁ,
সো এটা নিয়ে আসলে এখন যদি আমরা যারা সাকিব ভক্ত রয়েছি বা যারা বাংলাদেশ ক্রিকেটের ফ্যান রয়েছেন, তারা যদি এখন হাহুতাশ করেন সাকিব নেই, আমাদের তো দুইটা প্ল্যান নাই, কি হবে সাকিব যখন দরকার। ঠিক আছে, সাকিব আল হাসানের এখন 37 বছর, 38 37 বছর বয়স, এবছর 38 হবে জুনে। ওকে ছাড়া তো একদিন বাংলাদেশের ক্রিকেটার থাকতে হবে, খেলতে হবে। Sachin Tendulkar, Brian Lara, Glenn McGrath, Wasim Akram চলে গেছেন, সাকিব আল হাসানেরও চলে যেতে হবে। ওকে ছাড়া একটা বড় টুর্নামেন্ট, এটাকে আমরা পজিটিভলি নেই যে হ্যাঁ
আমরা দীর্ঘ, আসলে আমি যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি দর্শক হিসেবে, আমরা দীর্ঘদিন যাবৎ ইন্টারন্যাশনাল ক্রিকেটে আছি, কিন্তু আমাদের যে এক্সাইটমেন্ট, আমাদের যে হচ্ছে গ্রাফ, সেটা not satisfying. তো ওই জায়গা থেকে যারা ভালো খেলছে, I guess দর্শকও সেই পয়েন্ট অফ ভিউতেই হয়তো বা এক্সপেক্ট করে যে ইয়েস they can.
না।
হ্যাঁ
এটার কারণটাও আসলে কিন্তু আপনি দেখেন যে বাংলাদেশ এবং ভারত, পাকিস্তান, সাবকন্টিনেন্টে শ্রীলঙ্কা বাদ দিয়ে আমাদের কিন্তু হচ্ছে star based culture, হ্যাঁ,
হ্যাঁ, yes, that's very true, yes.
Team culture না। ঠিক আছে, আপনি বাংলাদেশে সবসময় স্টার ড্রিভেন এবং স্টাররা যেখানে যায় ওখানে সবাই ফলো করে। বাংলাদেশে এত এত ক্রিকেট ফ্যান, আমরা নাকি বিশ্বের সেরা ক্রিকেট ফ্যান, কোথায়? আমি তো এনসিএল এ কোনো দর্শক দেখি না, যখন ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলাগুলো হয় সেটাখানে তো আমি কোনো দর্শক দেখি না। তো কোথাকার ফ্যান? জাস্ট টিভিতে দেখা যাবে এক শট, ওই জন্য মাঠে বসে থাকবো।
আমাদের ফ্যানদেরও আসলে জিজ্ঞেস করতে হবে যে আপনি যে ফেসবুকে চিৎকার করছেন, টি-20 ওয়ানডে দেখতে যাচ্ছেন বাংলাদেশ টিমের, আপনি আবাহনী মোহামেডান ম্যাচ দেখতে যান ঢাকা লিগে বা এনসিএল এর ম্যাচ দেখতে যান? যান না, যায় না, ওই মাঠগুলো খালি থাকে।
এই জায়গায় কি মানে হচ্ছে দর্শকদের এন্ড অফ থেকে পয়েন্ট
দেখেন, আমি দর্শকদের দোষ দিচ্ছি না, কিন্তু আমাদের আসলে এই স্টার কালচারটা থেকে বেরোতে হবে।
না, I know, I can understand.
Cricket is a team game.
Yes, কাউকে ইনস্ট্যান্ট হচ্ছে মাথায় তোলা উচিত না, মাথা থেকে নিচেও ফেলে দেওয়া উচিত না।
আমি আসলে শুধু আমার প্রিয় খেলোয়াড় খেলবে না দেখে আমি, যেহেতু সাকিব খেলবে না, আচ্ছা আমি মাহমুদুল্লাহকে গালি দিব,
Yes, that's very very bad doing.
হ্যাঁ, কারণ মাহমুদুল্লাহ এবং সাকিব শত্রু বা সাকিব তামিম শত্রু, এরকম একটা পারসেপশন আমরা মাথায় নিয়ে চলি। সত্য মিথ্যা আমি জাজ করছি না, হতে পারে সত্য, হতে পারে মিথ্যা, কিন্তু আমরা এটা পছন্দ করি যে না, সাকিবের থেকে মাহমুদুল্লাহ ভালো খেলে,
মাথায় নিয়েই হচ্ছে আমরা, হ্যাঁ, আমরা হচ্ছে সাইড নিতে পছন্দ করি।
সাকিবের থেকে মাহমুদুল্লাহ ভালো খেলে, মাহমুদুল্লাহ থেকে মুশফিক ভালো খেলে, মুশফিকের থেকে আরে মাশরাফি থাকলে বাংলাদেশ, ভাই এটা তো বাংলাদেশ দল, আমারও দল, আপনারও দল, মাশরাফিরও দল। সো দলটা দেখেন, you know the whole team culture should be encouraged. এবং নাজমুল হোসেন শান্ত যাচ্ছে একটা, obviously যে কোনো স্পোর্টসই, টেনিস বাদ দিলে বা এরকম কিছু সিঙ্গেলস গেম আছে যেগুলো বাদ দিলে গলফের মতো বলতে পারেন, football, cricket obviously team game, এখানে দলটা প্রাধান্য পাবে।
Cricket is a team game, no one can singly. হ্যাঁ হ্যাঁ,
স্টার কালচারটা থেকে যতদিন আমরা না বেরোবো ততদিন হয়তো বাংলাদেশ ক্রিকেটে আমরা যে চেঞ্জটা দেখতে চাচ্ছি সেটা হয়তো ডিফিকাল্ট হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এখন if I want ask you to choose Rangpur Riders and Fortune Barishal, if I put in this situation, তাহলে কোনটা চুজ করবেন, কাকে চুজ করবেন?
It's no brainer, মানে absolutely no competition. Rangpur Riders আমি দেখতে পাচ্ছি যে ওরা চ্যাম্পিয়ন হবে।
Okay,
ফাইনালটা কবে আমি ডেটটা ভুলে গেছি, ওই দিন ওরাই ট্রফিটা তুলবে এবং সেটা যদি না হয় that would be a big surprise. আমি আবারও বলি কেন বলছি আমি এটা, কারণ ওরা একটা ইনফর্ম টিম, রিদমে আছে, একটা টুর্নামেন্ট জিতে এসেছে। আগের 2 মাস কিন্তু ওরা পরিশ্রম করেছে, একটা টুর্নামেন্ট খেলেছে এক মাস, দেন বিপিএলে এসেছে। বাকি দলগুলো কিন্তু টি-20
Fortune Barishal is also doing good.
তারা ভালো করছে, কিন্তু রংপুরের ধারে কাছে যাওয়ার মতো পারফরমেন্স আসলে
So রংপুরকে এবারে বিপিএল এ বিট করার মতো কোনো দল?
আমার মনে হয় না। We will see individual performances, আমরা দেখব, হয়তো সেঞ্চুরিজ দেখব। আমি চাই বাংলাদেশি খেলোয়াড়রা আরও 10টা সেঞ্চুরি করেন পরের দুটো রাউন্ডে, 5 উইকেট আসুক অনেকগুলো। মুস্তাফিজ এখনও জ্বলে ওঠেনি, আমার সব থেকে প্রিয় খেলোয়াড়দের একজন মুস্তাফিজ, ওকে দেখতে চাই আমরা।
Exactly, yes,
but as a team, আমি যেটা বললাম আবার যে টিম গেম, টিম হিসাবে রংপুর ক্লিক করছে আসলে।
we really enjoyed our সিলেটে যে গেমগুলো হয়েছে সেগুলো আমরা এনজয় করেছি। চিটাগংয়ের পর্বগুলো দারুণ হবে আশা করি। আজকে আমাদের কনভারসেশন এই জায়গায় শেষ করতে হচ্ছে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
It's a pleasure.
Thank you. দর্শক, Summit Group presents BPL Crick Heroes আজকে এই পর্যন্তই। ক্রিকেট উন্মাদনা বজায় থাকুক, সাথে থাকুন একুশে টেলিভিশনের সেই উত্তেজনার খবর জানতে। ভালো থাকবেন সবাই।